নামাজ বাদ দিয়েছেন? কতটুক শান্তিতে থাকলে, কতটুক শান্তিতে থাকলে এই যুদ্ধের ভিতরেও নামাজ পড়ে? Can you imagine that? পানি নাই কিন্তু শান্তিতে দাঁড়ায় গেছে নামাজে। আর নামাজটা পড়ছে আমাদের মতো ফাইভ জি গতিতে না, আমাদের নামাজ তো ফাইভ জিও পার হয়ে গেছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, ফাইভ জি গতিও ফেল। কিন্তু ওনার নামাজটা ফাইভ জি গতিতে ছিল না, ওনার নামাজটা সেভাবে ছিল যেভাবে রব দেখতে চান। সুবহানাল্লাহর আওয়াজ একটু বড় লাগবে। শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার রুকুটা সেই লেভেলের রুকু ছিল যে লেভেলের রুকুটা রব্বুল আলামিন পছন্দ করেন। ওনার সিজদাটা সেই পরিমাণ ছিল যেই পরিমাণ সিজদা থাকাটা রব্বুল আলামিন পছন্দ করেন। ও আমার ইমানদার ভাইয়েরা, ওনার যেই পজিশনে শাহাদাত বরণ করা হয়েছে, রুকুতে নয় সিজদাতে জগৎকে দেখিয়ে দিয়েছেন, নবীর উম্মতকে শিক্ষা দিয়েছেন। ও আমার নবীর উম্মতেরা, জীবনে যতই তোমার দুঃখ আসুক, আমি হোসেনের দুঃখের সামনে তোমার দুঃখের কোনো অস্তিত্ব নাই। তোমার প্রবলেম যতই তুমি অজুহাত দেখাও, আমি হোসাইনের অজুহাতের সামনে, দুঃখে কষ্টের সামনে তোমার তার কোনো অস্তিত্ব নাই। তোমার ঘরে পানি আছে, কল টিপলে পানি পড়ে, তোমার মসজিদের সামনে পুকুর আছে, ট্যাপ আছে, পানির কোনো অভাব নাই। কিন্তু আমি কারবালার ময়দানে পানি খাওয়ারই পানি পাচ্ছি না, ওযু করবো তো কিভাবে পানি দিয়ে? তাই এমন দিয়ে দেখো আমি নামাজটা পড়ে সিজদার মধ্যেই রবের সামনে গর্দান কাটিয়ে দিলাম, জগৎকে জানাই দিলাম, যদি তোদের কখনো মরতেও হয় রবের দরবারে নামাজের সিজদা দিয়ে মৃত্যুবরণ কর, এর চেয়ে দামি মৃত্যু আর হতেই পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুন। পৃথিবীতে একটা নিয়ম আছে, কেউ কারোর সামনে হারতে চায়, বলেন না, হারার লক্ষণ কি? মাথা নত করা। হারার লক্ষণ কি? পৃথিবীতে আপনি যেখানেই মাথা নত একবার করবেন, ওর সামনে গিয়ে আর আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এটা একবার নিয়ম, ঠিক আছে না? মাথা নত মানে ইজ্জত ডিমোশন, মাথা নত মানে আপনার দাম ডিমোশন। মনে রাখবেন, পৃথিবীর একমাত্র রবের দরবার, যে দরবারে মাথা যত ঝুঁকাবেন সম্মান তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। রবের দরবার এমন মহান দরবার, যত আপনি ঝুঁকতে থাকবেন রব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতে তত আপনার মান, মর্যাদা, মাথাকে, সম্মানকে আরো উচ্চতর করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন। সুবহানাল্লাহ।